আজকে তোমার বুড়িচংকে যদি আমরা নেতৃত্ব দিতে চাই, তাহলে আমাদের দরকার হচ্ছে আমাদের সেরকম শিক্ষা, সেরকম নৈতিকতা, সেরকম ভিশনারি আমাদের কিছু তরুণ দরকার, যারা আমাদের বুড়িচংকে সামনে নিয়ে তারা কাজ করবেন। আজকে যারা অ্যাসোসিয়েশন, আজকে যে যারা মেধাবৃত্তি পরীক্ষা নিচ্ছেন এবং তোমাদেরকে আগামী দিনে তৈরি হওয়ার জন্য স্বপ্ন নিয়ে তারা কাজ করে যাচ্ছেন, আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এই অ্যাসোসিয়েশন এসপি দীর্ঘদিন যাবৎ দুই হাজার ষোলো সাল থেকে তারা তাদের এই এলাকার শিক্ষা কার্যক্রমকে ডেভেলপমেন্ট করার জন্য এবং আগামী দিনে তরুণ প্রজন্মকে তৈরি করার জন্য যে স্বপ্ন নিয়ে কাজ করে যাচ্ছেন, এটা নিঃসন্দেহে একটি প্রশংসনীয় কাজ। আমরা সবাই যেন তাদের এই উদ্যোগকে আমরা সফল সহযোগিতা করি এবং উদ্যোগকে আমরা উৎসাহ জানাই। আমি যে বিষয়টা তোমাদেরকে বলবো, একটি জাতি, একটি সমাজ গঠন করতে হলে চীন দেশে একটি প্রবাদ আছে যে কেউ যদি এক বছরের পরিকল্পনা করে সে বৃক্ষরোপণ করবে, দশ বছরের পরিকল্পনা করলে সে এক বছর মনে শস্য রোপণ করবে, দশ বছরের পরিকল্পনা করলে বৃক্ষরোপণ করবে। হাজার হাজার বছর যখন কারোর পরিকল্পনা থাকে সে যেন মানুষ কাজ করে। এজন্য আগামী দিনে সমাজটাকে তৈরি করার জন্য মানুষ তৈরির কোনো বিকল্প নাই। আমি চাই তোমরা আগামী দিনের বুড়িচংয়ে আমাদের সন্তান, তোমরা আমাদের অহংকার, তোমরা এমন একটি স্মার্টে পরিণত হবা যে তোমরা পৃথিবীকে স্মার্ট করবে। আর স্মার্ট হওয়ার জন্য আমি তোমাদেরকে তিনটা বিষয় বলবো। একটা হচ্ছে should have knowledge, recent technology. যেমন আজকে প্রযুক্তির যুগ, প্রযুক্তির ব্যাপারে তোমার অর্জন যোগ্যতা অর্জন করতে হবে, যে যোগ্যতা দিয়ে তোমরা আগামী দিনে বিশ্বকে তোমরা মোকাবেলা করবে। দ্বিতীয়ত হচ্ছে should have knowledge international. তোমাদের যদি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানা না থাকে, তোমরা যদি নলেজের ক্ষেত্রে গ্যাপ থাকে এবং তোমাদের ইংলিশের ব্যাপার থাকে, তাহলে আগামী দিনে তোমরা বিশ্বকে জয় করতে পারবে না। তিন নম্বর বিষয় হচ্ছে should have knowledge, ability to influence the others people, যে তোমাদেরকে মানুষ নিজে ভালো হইতে হবে, অন্যকে মানুষকে ভালো করার জন্য তোমাদেরকে উৎসাহ দিতে হবে। এরকম একটি যদি আমরা ওয়ার্ল্ড ক্লাসের একটি স্মার্ট হইতে চাই, তাহলে আমার আগামী দিনের সে আমাদের টেকনিক্যাল যোগ্যতা, ইন্টালেকচুয়াল যোগ্যতা এবং আমাদের আগামী দিনে আমাদের যে আমাদের টেকনোলজি বিষয়গুলো, যেগুলো আমাদের নলেজগত যোগ্যতা, সেগুলো আমাদেরকে তৈরি করতে হতে হবে। দ্বিতীয়ত তোমাদেরকে যে বিষয়টা বলবো, তোমরা আমাদের আগামী দিনের আমি মনে করি আমাদের সম্পদ, তোমাদেরকে আগামী দিনে গড়ে তোলার জন্য, নৈতিক আদর্শিকভাবে তৈরি হওয়ার জন্য তোমাদের দরকার হবে যে বিশিষ্ট একজন দার্শনিক রাস্কেল উনি বলছিলেন যে there are three kind of duties. একটা ডিউটি টুয়ার্ডস টু আল্লাহ, যে আমি যে আল্লাহ আমার পৃথিবীতে পৃথিবীতে প্রেরণ করেছেন সেই আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা দরকার। দ্বিতীয়ত যে ডিউটি টুয়ার্ডস প্যারেন্টস, তোমাদের অভিভাবক মন্ডলী যে তোমাদের পিছনে অনেক অক্লান্ত শ্রম পরিশ্রম দিচ্ছেন, তাদের কথা তাদের মান। তারপর ডিউটি টুয়ার্ডস ম্যানকাইন্ড, যে তোমার তোমাদের যেমন তোমরা নিজেরা বড় হচ্ছ, তোমাদের সমাজের প্রতি তোমাদের দায়িত্ব বেড়ে যাবে। মানবতার কল্যাণে মানুষের প্রয়োজনে যেখানে যে মানুষের দুর্ভোগ সেখানে আমরা আমাদের সবাই মিলে যেন আমরা কাজে এগিয়ে আসি, মানবতার কল্যাণে যেন আমরা কাজ করি। আমরা এই দুনিয়াতে বেশি দিন সময়ের ব্যবধান আমাদের সবাইকে চলে যেতে হবে। আমরা যেন আমাদের এই নৈতিক আদর্শিক শিক্ষা যেন আমরা নিজেদেরকে তৈরি হইতে পারি। পরিশেষে যে বিষয়টা বলবো, আজকে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে আমাদের সত্যিকার একটি দেশপ্রেমিক নাগরিক হিসেবে নিজেকে তৈরি করে দেশকে ভালোবাসতে হবে, সমাজকে ভালোবাসতে হবে, পরিবারকে ভালোবাসতে হবে। এরকম একটি পরিবেশ আমরা তৈরি করতে চাই যেন আমেরিকান প্রথম প্রেসিডেন্ট যিনি জন এফ কেনেডি, উনি আক্ষেপ করে বলছিলেন, what your country can do for your country, ask what you can do for your country. যে তুমি দেশকে জিজ্ঞাসা করো না দেশ তোমার জন্য কি করতে পেরেছে, তুমি নিজেকে প্রশ্ন করো তুমি দেশের জন্য কি করতে পেরেছো। আমি চাই আমরা সবাই মিলে দেশের জন্য কিছু করতে, সবাই মিলে আমরা আমাদের সমাজের জন্য করতে, আমরা চাই আমাদের সবাই মিলে আমরা আমাদের পরিবারের জন্য কিছু করতে। আমরা আমাদের আগামী দিনের এই স্বপ্নের বুড়িচং তৈরি করার জন্য আমি মনে করি সেভাবে নিজেদেরকে লেখা পড়ার যোগ্যতায় এগিয়ে আসতে পারো, তো মিলে আগামী দিনে একটা ঐক্যবদ্ধ আমরা বুড়িচং আমরা গড়ব এবং আমরা আমাদের এমন একটি পরিবেশ, শিক্ষার পরিবেশ গড়তে চাই। আমি সবাইকে সুযোগ পাই বলি যে পড়া মাগরিবের পরে আমাদের সন্তানেরা কেউ যেন বাইরে রাস্তাঘাটে ঘোরাফেরা না করে, সবাই যেন পড়ার টেবিলে চলে আসে। আমরা চাই আমাদের এই বুড়িচংয়ের এই সন্তান দ্বারা আমরা শুধু বুড়িচং তৈরি মোকাবেলা করবো না, আমরা বাংলাদেশকে আমরা নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ। যোগ্য এরকম একটি মেধা আমরা খুঁজছি এবং আমি আবারও আমাদের এএসপি কে ধন্যবাদ জানাচ্ছি যে তারা যে একটি সুন্দর আয়োজন যেটা করেছে সেটা যেন অব্যাহত থাকে। এবং আমি এরকম যত তারাই কাজ করবে, শিক্ষা নিয়ে যারা কাজ করবেন, আমি সবাইকে সব সময় আমি শিক্ষার্থীদের পাশে থেকে আমি সবসময় সহযোগিতা করতে আমি প্রস্তুত। আমি যে শিক্ষক হিসাবে ফিল করি যে আমাদের তরুণ প্রজন্ম যদি যারা শিক্ষিত শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, নৈতিক শিক্ষায় আদর্শিক শিক্ষা যদি শিক্ষিত হয়ে যায়, সমাজটা অটোমেটিকলি আমাদের পরিবর্তন আসবে। আমরা চাই যে we want the change the Burichang, আমরা বুড়িচংকে পরিবর্তন করতে চাই। আমরা আমাদের একটি নতুন প্রজন্ম তৈরি করতে চাই। আমরা আমাদের আগামী এই বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, বৈষম্য মুক্ত এবং আগামী দিনে একটি চাঁদাবাজ মুক্ত, একটি সুন্দর আমরা ঐক্যবদ্ধ আমরা বুড়িচং আমরা উপহার দিতে চাই। তোমরা তরুণ প্রজন্ম আমি মনে করি অত্যন্ত মেধাবী, যাদের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ আমরা উপহার পেয়েছি, যাদের উৎসাহ উদ্দীপনা আমরা অনেক বেশি আমরা উৎফুল্লতা ভোগ করি। আমি এরকম মেধাবীদের আমি খুঁজছি, তারা যেন তাদের একাডেমিক মেধাবীরা যেন সবসময় দেশের জন্য কাজ করেন, সেটা আমি প্রত্যাশা করে সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।